আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব আমাদের ছোট্ট বন্ধুদের জন্য ইংরেজির ক্লাস ফাইভের অর্থাৎ English for today lesson one এবং ইউনিট ওয়ান নিয়ে আমরা আলোচনা করব। ক্লাসটি যদি ভালো করে বুঝতে চাও অবশ্যই ক্লাসটি না টেনে শেষ অবধি পর্যন্ত ধীরে ধীরে দেখার জন্য অনুরোধ করছি। আজকে আমরা আলোচনা করব unit one hello lesson one read and say, এটার বিস্তারিত আলোচনা সহ আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। আজকে আমরা এইটুকু আলোচনা আগে আমরা ওয়ার্ড মিনিংগুলো দেখে নিব, তারপর প্রত্যেকটি ভেঙে ভেঙে আমরা প্রত্যেকটি ওয়ার্ড অনুবাদগুলো আপনাদের জন্য ব্যবস্থা করেছি যে কিভাবে করে শিখতে হবে সেটি। আমরা এখন আমাদের মূল পেজে চলে গেলাম। মূল পেজে আজকে আমরা আলোচনা করছি। প্রথমত এখানে দেখতে পাচ্ছি আমরা class five unit one lesson এক থেকে তিন Hello. আজকে আলোচনাতে আমরা প্রথমত দেখে নিব প্রত্যেকটি ওয়ার্ড মিনিংগুলো। ওয়ার্ড মিনিং আমরা দেখতে পাচ্ছি যে এক পাশে আমি ওয়ার্ড দিয়েছি, অপর পাশে আমরা মিনিং দিয়েছি। তার মধ্যে দেখতে পাচ্ছি এক পাশে লিখে আছে Hello, বাংলা অর্থ হচ্ছে এই যে, আর মেনি অর্থ হচ্ছে সম্ভাব্য বা মে মানে সম্ভাব্য, আর একটা হচ্ছে সামনে হবে এমন। এরপর দেখতে পাচ্ছি আই অর্থ আমি, ইন্ট্রোডিউস অর্থ পরিচয় বা পরিচয় হওয়া, আর একটা হচ্ছে মাইসেলফ অর্থ হচ্ছে নিজে নিজে বা নিজের পক্ষ থেকে। এরপর দেখতে পাচ্ছি আমরা এম is আর, যার বাংলা অর্থ হচ্ছে হয়। এরপর দেখতে পাচ্ছি আমরা হাই এই যে, হয়ার অর্থ কোথায়, আর লিভ অর্থ ত্যাগ করা, হ্যাভ হ্যাজ অর্থ হচ্ছে আছে, এ এন একটি বা একজন, ব্যক্তির ক্ষেত্রে একজন আর বস্তুর ক্ষেত্রে একটি হয়। আমরা এখন পরবর্তী দেখছি যে গুড অর্থ ভালো, জার্নি অর্থ হচ্ছে ভ্রমণ বা ভ্রমণ করা। এরপর নাইস শব্দের অর্থ হচ্ছে সুন্দর, মিট মানে সাক্ষাৎ করা, আর একটা ফান মানে হচ্ছে কৌতূহল বা কৌতুক করা বা মজা করা। এই হচ্ছে আমাদের যে Lesson One ইউনিট ওয়ানের এক থেকে আমাদের তিন পর্যন্ত যে ওয়ার্ড মিনিংগুলো আছে সেগুলো। আমি এখন পরবর্তী দ্বিতীয় নম্বর যে আরেকটি ওয়ার্ড আছে বা বাকি ওয়ার্ডগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে লিখে আছে ইউ অর্থ তুমি, তোমরা, গোয়িং যাচ্ছে বা গো মানে হচ্ছে যাওয়া, গোয়িং মানে যাচ্ছে, আর অন অর্থ উপরে, হলিডে অর্থ ছুটির দিন, উইথ সাথে, রিয়েলি অর্থ সত্যি বা বাস্তবে, ফ্রম মানে হতে বা থেকে, আর নো অর্থ না, ডেট অর্থ হচ্ছে ওই, আওয়ার অর্থ আমাদের, ট্রেন অর্থ ট্রেন গাড়ি। এরপর ফেয়ার ওয়ার্ডস অর্থ হচ্ছে যুগল কাজ বা জোড়া জোড়া কাজ করা, আস্ক অর্থ প্রশ্ন করা বা জানতে চাওয়া, আনসার অর্থ হচ্ছে উত্তর দেওয়া, কোয়েশ্চেন্স অর্থ হচ্ছে প্রশ্ন করা, হয় অর্থ কেন, হোয়েন অর্থ কখন বা যখন, ল্যাঙ্গুয়েজ অর্থ হচ্ছে ভাষা, ইউজফুল অর্থ প্রয়োজনীয় বা ব্যবহারযোগ্য। এরপর দেখতে পাচ্ছি আমরা ফোকাস অর্থ হচ্ছে আপনার মনোযোগ আকর্ষণ করা বা মনোযোগ দেওয়া বা আলো প্রদর্শন করা। এরপরে দেখতে পাচ্ছি কনভারসেশন কথোপকথন বা সংলাপ। তারপরে দেখতে পাচ্ছি আমরা এক্সপ্রেশন অর্থ হচ্ছে অভিব্যক্তি বা কোনো কথা প্রকাশ করা। আমরা এখন দেখতে পেলাম যে আমাদের একেবারে শুরু থেকে যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো আছে এই পাঠের প্রত্যেকটি ওয়ার্ডের অর্থগুলো বোঝানোর চেষ্টা করলাম। এরপর আমরা পরবর্তী অনুবাদগুলো দেখে নেব। অনুবাদ আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত লিখে আছে Seema. Hello, may I introduce myself? I am Seema. বলছে Hello, এই যে আমি কি নিজের পরিচয় দিতে পারি? May I introduce myself? I am Seema, আমি Seema. Jessica, hi, I am Jessica. Jessica, আমি Jessica. Seema, where are you going Jessica? Seema, তুমি কোথায় যাচ্ছ Jessica? Jessica, I am going to Chattogram. আমি চট্টগ্রামে যাচ্ছি। I am on holiday with my father. আমি আমার বাবার সাথে ছুটি কাটাচ্ছি। সীমা, রিয়েলি? সত্যি কি তাই বা এটা তাই? Where are you from? তুমি কোথায় থেকে এসেছো বা তোমার বাসা কোথায়? Jessica, I am from the United Kingdom. আমি যুক্তরাজ্য থেকে এসেছি। Are you from Dhaka? তোমার বাড়ি কি ঢাকাতে? তারপরে প্রতি উত্তরে বলছে যে Seema, no, I am from Sylhet. আমার বাসা সিলেটে। That's where we are going. যেখানে আমরা যাচ্ছি। Our train leaving in ten minutes. অর্থাৎ সীমা বলছে না, আমার বাড়ি সিলেটে, আমরা সেখানে যাচ্ছি, দশ মিনিটের মধ্যেই আমাদের ট্রেন ছাড়বে। Jessica, have a good journey. Jessica বলছে তোমার বা তোমাদের যাত্রা শুভ হোক। সীমা, thank you, তোমাকে ধন্যবাদ। নাইস মিটিং you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। Jessica, have fun in Chattogram. চট্টগ্রামে মজা হোক। Jessica, thanks, nice meeting you, তোমার সাথে সাক্ষাৎ করে আমাদের ভালো লাগলো। টু সীমা, জেসিকা বলছে ধন্যবাদ, তোমাদের সাথে বা তোমার সাথে পরিচিত হয়েও ভালো লাগলো। আজকের পাঠটি এইটুকুই। আমি আপনাদের এই প্রতিটি পাঠ এভাবে করে আলোচনা করার জন্য অবশ্যই আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।